বরিশালের মেহেন্দিগঞ্জে মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জম্মবার্ষিকী উপলক্ষ্যে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসানের পক্ষ থেকে সুবিধা বঞ্চিত ও প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন মেহেন্দিগঞ্জ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগ। আজ ২০ জানুয়ারি পাতারহাট মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতবস্ত্র বিতরণ করেন মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিন দীপেন। এ সময় কোরআন তেলাওয়াত করেন সাদেক শিকদার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব শিহাব আহমেদ সেলিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মুক্তা, পৌর বিএনপির আহ্বায়ক সৈয়দ রিয়াজ শাহিন লিটন, সদস্য সচিব রিয়াজ উদ্দিন চৌধুরী দিনু, বরিশালের জেলা উত্তর যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু, বরিশাল জেলা উত্তর মহিলা দলের আহ্বায়ক চৌধুরী শরীফা নাসরিন, উপজেলা যুবদলের আহ্বায়ক সৈয়দ নাইমুল ইসলাম তুহিন, পৌর যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম মামুন মিরাজি সহ পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন মোহাম্মদ স্বপন হাওলাদারের প্রতিবেদনে।
আমাদের রাজনৈতিক অভিভাবক, হিজলা মেহেন্দিগঞ্জের গণমানুষের নেতা, আজকে যেই শীতার্ত মানুষের জন্য কম্বল পাঠিয়েছেন, সেই অনুষ্ঠানে আমি সার্বিক সফলতা কামনা করছি। পাশাপাশি সকলের কাছে আজকে আপনাদের কাছ থেকে একটু দোয়ার আহ্বান করছি আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, আমার মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমার রাজনৈতিক অভিভাবক হিজলা মেহেন্দিগঞ্জের গণমানুষের নেতা রাজীব আহসানের জন্য।
জনগণের কাছে নেতাদেরকে যাওয়ার যেই নির্দেশনা দিয়েছিলেন, আজ বাংলাদেশে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপির সৃষ্টি, বিএনপির অবস্থান।
আজকের এই কম্বল বিতরণী সভার প্রমাণ করে যে আমাদের নেতা রাজীব আহসান আমাদেরকে মনে রেখেছেন। তিনি একবার এসেছেন, এসেই তিনি যাতে সাধারণ মানুষের সাথে আমাদের সম্পৃক্ততা ঘটে, সাধারণ মানুষের সাথে আমরা যাতে থাকতে পারি, সাধারণ মানুষের সুখে দুঃখে আমরা যাতে চলতে পারি, সেই জন্য আজকে এই কম্বল বিতরণ। আমি রাজীব আহসানকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ।
অতিথিবৃন্দ, দীর্ঘ 17 বছর যাবৎ আপনাদের সাথে আমাদের কথা বলার সুযোগ হয় নাই। দীর্ঘ 17 বছর যাবৎ বাংলাদেশের যে একজন মানুষ স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন 1971 সালে, জীবন বাজি রেখে যেই ঘোষণা যদি উনি দিতেন, যেই ঘোষণা উনি দিয়েছিলেন শহীদ জিয়া, যদি বাংলাদেশ স্বাধীন না হতো তাহলে তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হতো। সেই শহীদ জিয়ার, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা আপনাদের কাছে আমাদের বলার সুযোগ হয়নি, আপনারা আমাদের কাছ থেকে শোনার সুযোগ হয়নি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল উত্তর জেলা শাখার অন্যতম সদস্য বক্তব্য রাখছেন জননেতা গিয়াসউদ্দিন দীপেন।
রাজীব আহসানের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শীতার্ত বস্ত্র গ্রহণকারী মা বোনেরা ও ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বিএনপি এমন একটি রাজনৈতিক দল, তারা কথামালায় বিশ্বাসী না, বড় বড় বক্তৃতা শুধু করে না, তারা মানুষের জন্য কাজও করে। আপনারা বিগত দিনে হয়তো দেখে থাকবেন যে এই শীতবস্ত্র বিতরণের নামে একটা ফটো সেশন হতো, অর্থাৎ একটা ছবি তোলা পর্যন্ত তাদের শীত বস্ত্র বিতরণ হতো। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমনও উদাহরণ আছে, দেওয়ার পর কম্বলটা হাত থেকে টানে নিয়ে গেছে, কারণ দরকার ছিল তাদের একটা ছবি, সেই ছবিটি তোলা হয়ে গেছে, বস্ত্র বিতরণ শেষ হয়ে গেছে। বিএনপি এই দল যেটা বলে সেটা করে। রাজীব হোসেন এমন এক ব্যক্তি, কাজ করার বিশ্বাসী, কাজের মাধ্যমে তার যোগ্যতা প্রমাণ করে। আপনাদের পাশে আজকে যদি উপস্থিত থাকতে পারতেন রাজীব হোসেন, সবচেয়ে বেশি খুশি হতো সে। বিএনপির অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার কারণে সে আজকে আপনাদের মাঝে আসতে পারেনি। আপনাদেরকে বগুড়া একই কাজে ব্যস্ত আছে, আপনাদেরকে সকলকে তার সালাম জানিয়েছে, আপনারা তার সকলে তার সালাম গ্রহণ করুন। এবং বিগত 16 বছর 17 বছর যে দলটি ক্ষমতায় ছিল তারা সাধারণ মানুষের কথা ভাবতো না, কারণ তাদের সাধারণ মানুষের ভোটের প্রয়োজন হতো না। তাদের ভোট দিত প্রশাসন আর গুন্ডা পান্ডারা। আমরা সাধারণ মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এই 15 বছর সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। অবশেষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই 15 বছরের কর্মকাণ্ডের ফসল 5ই আগস্ট এই স্বৈর শাসক শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমাদের প্রথম দাবি আল্লাহর রহমতে আগামীতে বাস্তবায়ন হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। আর এই ভোটের অধিকারের জন্য যে সমস্ত ভাই বোনেরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আত্মত্যাগ করেছেন, তাদের সেই আত্মত্যাগকে সম্মান জানাই আমরা। এবং আপনাদের কাছে আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আমরা যদি ভালো কাজ করে থাকি, বিএনপি যদি ভালো কাজ করে থাকে, আগামী নির্বাচনে ধানের শীষে আপনারা সকলে ভোট দিবেন।
কিভাবে তাদেরকে বসিয়ে ওই কম্বলগুলি দিয়ে।
হাতে হাতে কম্বলগুলি দিয়ে দেন। আগে চেয়ার দাও, আগে চেয়ার দাও। মহিলা দল এখানে একটু দেখেন তো, এই।